ঠিকানা তার একটু জেনে এসো। ঠিক।
পর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম আমরা ঘোষণা করছি। প্রথম তনুশ্রী বিশ্বাস।
রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই ফার্স্ট টাইম কিন্তু বন্ধুরা আমি কোনো জায়গায় গিয়েছি জাজ হিসেবে। আমি তো ভাবতেই পারিনি যে আমি কোনো জায়গায় জাজ হিসেবে যেতে পারবো। তো নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, তোমাদের সাথেও চলো কিছুটা শেয়ার করি। তো ফার্স্টে ফার্স্টে আমি খুব ঘাবড়ে গেছিলাম। তো ক্যান্ডিডেট এই দেখো অ্যাপ্রক্স চল্লিশ জন হবে, তিনটে গ্রুপ ছিল, এক থেকে নয়, নয় থেকে পনেরো, আর পনেরোর পর থেকে সর্বসাধারণ। তো দেখো বাচ্চারা, আমি ফার্স্টে খাতা দিয়ে দিয়েছি নাম টাম লিখে, ওদের অনেকের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এটা আমি অনেক পরে ক্লিপটা নিচ্ছি। এটা গ্রুপ এর বাচ্চারা দেখো, মানে এক থেকে নয়, পাঁচ থেকে নয় আর কি বছরের বাচ্চারা দেখো কত সুন্দর এঁকেছে, কত সুন্দর, মানে এক্সপেক্টই করা যায় না যে বাচ্চারা কত এত সুন্দর আঁকতে পারে। কিছু কিছু বাচ্চা খুব সুন্দর এঁকেছে। তো আমাদের সেরা সেরাকে তো বেছে নিতে হবে। ইতিমধ্যে অনেকেই খাতা জমা দিয়ে দিয়েছে, বাচ্চারা তো একটু তাড়াহুড়ো করে, তার মধ্যে একটু গ্রুপ সেকশন করতে হয়, তো আমি সেগুলো করছিলাম। আর সত্যি কথা একটু নার্ভাসনেস কাজও করে। Group A, group B, group C. Group সিতে সব থেকে কম ক্যান্ডিডেট, প্রায় ছয়জন মতন। আর এদিকে এখন হচ্ছে হলো আবৃত্তি কম্পিটিশান ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। তো আমরা ওইদিকে আবৃত্তি কম্পিটিশান হচ্ছে, আমরা সব খাতা তুলে নিয়ে চলে এসেছি এই হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে। আমি ছিলাম, তো আমার সাথে ছিল আমাদের গ্রামেরই একটা দিদি রুমিদি, ওর ভালো নাম হলো সুকন্যা। তো আমরা দুইজনই জাজ হিসেবে ছিলাম এখানে। তো দুইজন মিলেই সিলেকশন করা হবে যে সেরা সেরা প্রত্যেকটা গ্রুপে সেরা সেরা বেছে নেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের বাছাই করা হয়ে গেছে। আর এটা হলো গ্রুপ এর যে ফার্স্ট হয়েছে, ওর নাম হলো বিনীত ঘোষ, তার ছবিটা তোমরা দেখতে পাচ্ছ যে বাউল নিয়ে একতারা। আর এই যে আমি, আর এই যে রুমিদি। আমি কিন্তু ওখানে যাওয়ার আগেও জানতাম না যে আজকে আমার এত বড় একটা দায়িত্ব এখানে পালন করতে হবে। তো আমাদের স্কুলের টিচাররা এসেছেন, প্রাইমারি আর হাই স্কুলের টিচাররা, ওনারা আবৃত্তির জাজ হিসেবে এসেছেন। আর প্রত্যেককে প্রাইজ বিতরণ করা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।